রেস্টুরেন্টের ডিম তড়কা তো সবাই খেয়েছেন বা বাড়িতেও আপনারা হয়তো কখনো তৈরি করেছেন। এইবার আমি আপনাদের একদম নতুনভাবে ডিম তড়কা তৈরি করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আমি পায়েল আর আপনারা দেখছেন SuroTuli food and travel Vlogs. চলুন আজকের এই রেসিপিটা আপনারা কিন্তু রুটি, পরোটা বা যে কোনো ডিনার বা লাঞ্চ যখন খুশি বানিয়ে খেতে পারেন, অথবা আপনারা স্টোর করেও রাখতে পারেন ফ্রিজে। চলুন, আমাদের এখানে ডিম তড়কা তৈরি করার জন্য লাগবে দুই রকমের ডাল। প্রথমে আমি নিয়েছি সবুজ কড়াই বা সবুজ ডাল আড়াইশো গ্রাম, আর সাথে নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম মটর ডাল। এই দুই রকমের ডালকেই ভালোভাবে ধুয়ে নেব। আমি এটাতে দুইবার ধরে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যেহেতু ডালে অনেক রকম ধুলো বা বালি থাকে, তাই ডালগুলোকে ভালোভাবে ধোয়াটা অবশ্যই প্রয়োজনীয়। আপনারা ডালগুলিকে তিরিশ মিনিট মতো ভিজিয়ে রাখতে পারেন, অথবা যদি হাতে সময় না থাকে তাহলে সরাসরি প্রেশার কুকারেও দিয়ে দিতে পারেন। যাই হোক, আমি আর ভেজাইনি, এটাতে না ভেজালেও কোনো তেমন অসুবিধা হয় না। আমি ডিরেক্ট দিয়ে দেব প্রেশার কুকারে। আর কিছুটা জলও এর মধ্যে দিয়ে দিলাম। আমি মোট এখানে তিনটে থেকে চারটের মতো সিটি দেব। আপনারা চাইলে এর থেকে বেশি সিটিও দিতে পারেন। আপনাদের প্রেশার কুকারের ক্ষমতা অনুযায়ী আপনারা সিটিটা দেবেন। আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন, ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, একটুও ঘেঁটে যায়নি, ভেতর থেকে নরম অথচ বাইরে একটুও গলে যাবে না। তরকার ডাল এমনই গোটা গোটা অথচ নরম থাকবে, তাই সিটিটা আপনারা একটু বুঝেই দেবেন। চলুন এবার আমি চার থেকে পাঁচটি ডিম ফাটিয়ে একটা গ্লাসে নিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। এর সাথে অল্প একটু লবণ দিয়ে আবারও ভালোভাবে ফেটিয়ে নেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা অল্প একটু গরম হয়ে গেলেই তাতে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেব। অল্প অল্প করে দু তিনবার ধরে ডিমটা দিয়ে আমি ভালোভাবে ঝুরি ঝুরি করে ভেজে তুলে নেব। আমার ডিমটা এখানে ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি এবার এটা একটা পাত্রে তুলে নিলাম।
এবার আমি কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এই তড়কাটি সর্ষের তেলে করলেই সবচেয়ে বেশি ভালো হয়। চলুন, গরম হয়ে গেছে তেল, এর মধ্যে আমি চার থেকে পাঁচটি শুকনো লাল লঙ্কা, দুই থেকে তিনটি তেজপাতা আর বেশ কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে কুচি কুচি করে কাটা দুটো বড় সাইজের পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ কড়াইতে নাড়াচাড়া করব, যতক্ষণ না পেঁয়াজটা গলে যাচ্ছে। প্রায় মিনিট পাঁচেক ধরে পেঁয়াজটা ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী দেবেন। আমি এখানে ছটা দিয়েছি। এবার আমি এতে অল্প একটু লবণ দিলাম, সাথে এক চামচ আদা বাটা আর দুই চামচ রসুন বাটা দিলাম। ভালোভাবে এই সব কিছুকে আবারও হালকা হাতে নাড়াচাড়া করতে থাকব। মশলা থেকে আদা রসুনের গন্ধটা চলে যাওয়ার পর আমি এখানে তিন থেকে চারটি বড় সাইজের টমেটো কুচি করে কেটে দিয়ে দিলাম। তড়কাতে টমেটোর পরিমাণটা একটু বেশি পরিমাণ দিলে স্বাদটা অনেক বেশি বেড়ে যায়, তাই আমি টমেটোটা এখানে একটু বেশি পরিমাণেই দিয়েছি। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব, যেমন দুই চামচ হলুদ গুঁড়ো, দুই চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে দিয়েছি। এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি অল্প একটু গরম জল দিয়ে আবারও মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ। মশলা কষানো হয়ে গেলে আমি সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা দিলাম, যেহেতু আমি পরে আবারও তড়কাতে কাশ্মীরি লঙ্কা দেব। মশলাটা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি সেদ্ধ করা তড়কা ডালটাকে এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে মিক্স করে নেব যাতে মশলাটা ডালের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এর মধ্যে আমি দুটো ম্যাগি মশলা দিয়েছি এবং স্বাদ মতো লবণটাও এই সময় অবশ্যই দিয়ে দেবেন। ম্যাগি মশলা দেওয়ার ফলে তরকারির টেস্ট বা ডিম তড়কার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন।
সাত থেকে আট মিনিট আমি ভালোভাবে ডালটার সাথে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম। গরম জল দিলে তরকারির টেস্ট অনেক ভালো থাকে এবং একটুও খারাপ হয় না। চলুন আমি এবার ভেজে রাখা ডিমটা তরকার মধ্যে দিয়ে দিয়েছি আর ভালোভাবে ডিমের সাথে তরকাটি মিশিয়ে নিয়েছি। তরকা কিন্তু একদমই বসা বসা হয়, তাই আমি খুব অল্প পরিমাণই জল দিয়েছি এবং মিনিট পাঁচ সাত ধরে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দেখুন তরকাটা আমাদের একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে বেশ কিছুটা ঘি আর বেশ কিছুটা গরম মশলা, সাথে আমাদের বাগানেরই কিছুটা ধনেপাতা আমি ছড়িয়ে দিলাম। একদম রেডি হয়ে গেছে তড়কা। তবে সুপার তড়কা বানানোর জন্য আপনাদের কিন্তু আর একটা ট্রিক্স অবশ্যই ফলো করতে হবে। চলুন এবার আমরা সেটা দেখে নেব। এবার আমি একটা পাত্র নিয়েছি আর তার মধ্যে দিয়েছি কিছুটা সর্ষের তেল আর দিয়ে দিলাম বেশ কিছুটা কুচিয়ে রাখা রসুন। এবার আমি আপনাদের আগেই বলেছিলাম পরে আমি কাশ্মীরি লঙ্কা দেব, সেই সময় এসে গেছে। চলুন কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি আর দিলাম কিছুটা সাদা সর্ষে। আপনারা চাইলে কালো সর্ষেও দিতে পারেন, তবে আমার কাছে ছিল না তাই আমি সাদা সর্ষে দিয়েছি। চলুন আমাদের সুপার তড়কার মশলা রেডি হয়ে গেছে। তড়কার উপরে আমি এটা ছড়িয়ে দেব। ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পর আমি একটা চামচ দিয়ে হালকা হাতে অল্প একটু নাড়াচাড়া করে দিলেই একদম রেডি রেস্টুরেন্ট স্টাইল ডিম তড়কা খাওয়ার জন্য একদম তৈরি। বাচ্চা থেকে বড় যে কোনো সময় আপনারা এই রেসিপিটি রুটি বা পরোটার সাথে অবশ্যই ট্রাই করে দেখবেন। আপনারা এর মধ্যে কারি পাতাও দিতে পারেন, তবে অনেকের কারি পাতার গন্ধ ভালো লাগে না, তাই আমি এখানে দিইনি। চলুন এবারে আমি রুটির সঙ্গে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিই। শীতকালে যদি এমন সুন্দর রেসিপি আর যদি থাকে রুটি বা পরোটা, ডিনার কিন্তু একদম জমে ক্ষীর। চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে একদমই ভুলবেন না। চলুন আমি কিছুটা তড়কা আর রুটি নিয়ে নিয়েছি এবং আপনাদেরকে খেয়েও জানিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আপনাদের অবশ্যই এই রেসিপিটি ভালো লাগবে, দয়া করে একবার বাড়িতে বানিয়ে অবশ্যই আমাকে জানাবেন। চলুন আজকের মতো এখানেই, টাটা।
আজকের মতো এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। টাটা।